আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো খাসির মাংস দিয়ে kacchi রান্না করব। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে রান্না করে থাকি। এখানে আমি খাসির মাংস নিয়েছি, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চর্বি নিয়েছি, ফ্রেশ মাংস নিয়েছি, হাড্ডি নিয়েছি, সব মিলানো আছে। এখানে আমি 1 কেজি মতন খাসির মাংস নিয়েছি। এই কড়াইতে আমি কিন্তু পেঁয়াজ পেস্তা করে নিয়েছি। সেই তেলের ভিত্তিতে কিন্তু আমি খাসি মাংসটা দেওয়ার পরে পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি যে বাকি মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, এটা কিন্তু আমি সব শিলপাটা দিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখান দিয়ে দিচ্ছি আমি টক দই, আর দিয়ে দিচ্ছি এই যে টমেটো সস, এই যে পেঁয়াজ পেস্তা করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে হাত দিয়ে কিন্তু আমি ভালো মতন মেখে নেব। আমি কিন্তু অনেকক্ষণ হাত দিয়ে মেখে নেব। মাখলে কিন্তু এই খাসির মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। মেখে আমি কিন্তু 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার মাখাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি রেস্টে 10 মিনিট পরে আমি চুলায় চলে যাবো। এই যে 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পরে আমি চুলায় বসে দিয়েছি। দেখতেই পাচ্ছেন গরম হয়ে গেছে। এখন একটু লাড়া দিয়ে নিচ্ছি। লাড়া দিয়ে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই যে এখানে আমি নিয়েছি 1 কেজি চালের পোলার চাল নিয়েছি। এখানে আমি কালিজিরা পোলার চালটা নিয়েছি। এটা কিন্তু আমি এখন সিদ্ধ করে নেব। এ দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই খাসির মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। সেটা দেখালাম না আপনাদের, আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 1 কাপের মতন আমি গরম পানি দিয়েছি। এই দেখতেই পাচ্ছেন খাসির মাংসটা কিন্তু আমার একবার পারফেক্ট রান্না করা হয়ে গেছে। এখন অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি। পোলা চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে আমি কিছুটা আলু আমি সেদ্ধ করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি যে মাংসের উপর দিয়ে কিছুটা পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম। এই যে পোলা চালটা কিন্তু এখানে আমি শাহি জিরা, লবণ আর একটু লেবুর রস দিয়ে আর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে কিন্তু আমি এটা সিদ্ধ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। এই যে দেওয়ার পরে এই যে আমি কাঁচামরিচটা কিছু গেঁথে গেঁথে দিচ্ছি, সুন্দর একটা ঘেরান আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আলু বাকারা, আর দিয়ে দিচ্ছি এখন আমি কিশমিশ। এই যে কিশমিশ দেওয়ার পরে এখানে আমি কিন্তু এই যে জর্দা রং দিয়ে দুধ গুলিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে এই যে পেঁয়াজ পেস্তা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা আমি ঘি। kacchi রান্না করলে তো অবশ্যই ঘি লাগবে, ঘি ছাড়া কি মজা লাগবে? তার জন্য একটু ঘি দিয়ে নিলাম। তারপর ঢেকে দিলাম। যেটা কিন্তু আমি আধা ঘন্টার মতন চুলায় বসিয়ে রেখেছিলাম একটা তাওয়া দিয়ে।
এই দেখতেই পাচ্ছেন আমার kacchi রান্না করা কিন্তু রেডি, একবার ঝরঝরা হয়েছে। এটা কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, অবশ্যই কিন্তু ফুল সেদ্ধ করবেন না kacchi রান্না করতে গেলে। পোলা চালটা এই দেখতেই পাচ্ছেন এক বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।